ব্যক্তিবর্গদ্বয় তারা তাওরিতে তাওরিতের নিয়ম নীতি জানিয়া শুনিয়া বুঝিয়া তারা গোপন করত এবং তাওরিতে যে আখিরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার শান মান উপস্থাপন ছিল, উপস্থাপন করার জন্য ওই যুগে তাদের প্রতি আদেশ ছিল, তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মানকে তথা তাওরিতের নিয়ম নীতিকে গোপন রাখত, প্রকাশ করত না। এই কারণে সূরা বাকারার একশত উনষাট হইতে একশো বাষট্টি নম্বর আয়াত পর্যন্ত পরিপূর্ণতা ব্যাখ্যা রয়েছে। তাদের পরিস্থিতি কি, তাদের পরিচয় কি, তারা কে বা কাহারা, কোথায় তাদের নিদর্শন নিশানা। ভাইজান, ইন্না ব্যবহার করা হইয়াছে আয়াতে কারিমার আগেই, আমরা সন্দেহই করি আবার এই জন্য। যেমন কমিশনার সাহেব তিনার মুক্তাসার বক্তব্যে তিনি কয়েকবার শপথ করেছেন, আমরা নি এটা এমন একটা কালাম যে কালামটা অবিশ্বাস করার মতো, তাই তিনি শপথ এনেছেন। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা, নিশ্চয় যাহারা, ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বাইয়িনাত, আমার নাজিলকৃত আমার নাজিলকৃত বর্ণনা, মা আনজালনা মিনাল বাইয়িনাত আল হুদা মিন বাদি মা মিন বাদি মা বায়্যানাহু লিন্নাসি ফিল কিতাব, আমি কিতাব পাঠাইছি এবং বর্ণনা বর্ণনাকারী পাঠাইছি, আমার বর্ণনাকারীর বর্ণনা শুনিয়া এবং কিতাবে তাদেরকে কিতাব বোঝার জন্য জ্ঞান দিয়েছি, তারা সেই জ্ঞান পাইয়াও যাহারা এই সত্যকে গোপন করেছে, আল্লাহ পাক বলেন উলাইকা আলাইহিম, তাদের উপর, আলাইহিম ইয়াল আনুহুমুল্লাহ, ইয়াল আনুহুমুল্লাহ, আমি আল্লাহর নাল্লত, আনুহুমুল্লাহ।
ওয়ায়াল আলুহুমুল লাইনুন, এবং অন্যান্য লান্নতকারীদেরও লান্নত, গজব। যারা জানিয়া শুনিয়া বুঝিয়া রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার শান মানকে গোপন করিয়াছে, জানিয়া শুনিয়া বুঝিয়া, বাইয়ানু বর্ণনাকারী, কোথায় কালাম? কোরআন শরীফ আল্লাহর কালাম। আর জামানার মুজাদ্দেদ যিনি, নবুয়তের যুগে নবীগণ, রাসালাতের যুগে রাসূলগণ, বেলায়েতের যুগে মুজাদ্দেদ, তিনারা হইয়াছেন কালামকারী। কোরআন হইয়াছেন আল্লাহর কালাম, কোরআনে পাক আল্লাহর বাণী। আমরা বলি না মোহাম্মদ মুস্তফা জানে খোদা কো, খোদা জানে মোহাম্মদ মুস্তফা কো। তো আল্লাহর কথা নবী জানে, নবীর কথা আল্লাহ জানে। কথাটা তো সেটাই বলি আমরা সুরে সুরে, নাকি? সবাই জানে না। সবাই যদি জানতেন, আমরা সবাই যদি জানতাম, তাহলে আল্লাহর অলিগণের বা নবুয়তের যুগের নবীগণের, রাসালাতের যুগের রাসূলগণের, বেলায়েতে মুজাদ্দিদগণের এরকম সম্মান হইতো না। আমরা সবাই যদি জানতাম। আমি সরাইয়া সরাইয়া রশি দীর্ঘি একদিন না একদিন জানি নাই, বিধেয় তো আমার উস্তাদের সম্মান। যদি মায়ের পেটের থেকে জানি না আসতাম, উস্তাদে একটা বললে আমি আরো তিনটা বলতাম, যেমনি গাউসে পাক হুজুর বলছিলেন। আয়াত শব্দের অর্থ নিদর্শন, শব্দ আর অর্থ। কোরআনুল কারীম দলিল আদিল্লাদি পর্যালোচনা করিলে দেখা যায় যে কোরআন হইয়াছে শব্দ, সৃষ্টি জগৎ হইয়াছে অর্থ। যেমন গাছগাছালি আছে না পৃথিবীতে, কোরআন শরীফও গাছগাছালি আছে। যেমন গরু, ছাগল, হাঁস, মুরগি, মহিষ ইত্যাদি আছে না পৃথিবীতে, কোরআন শরীফও আছে। কোরআন শরীফ এই সৃষ্টি জগতের শুধুমাত্র নাম। যেমন আমরা মানুষ এখানে বসে রয়েছি, নাচ ইনচান আছে না কোরআন শরীফে? এই কোরআন শরীফের ইনচানটারে যদি কই, নাচটারে যদি কই, এ নাচ আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি, কোনো কথা বলবে? কিন্তু এখানের একজন লোকের যদি বলি, তাহলে সে কথা বলবে না না বলবে? হ্যাঁ, কথা বলবে। কোরআন শব্দ সৃষ্টি জগৎ অর্থ, অর্থ দেখাইয়া দিতে হবে।
এখন কি আল্লাহ পাক বলছেন ইন্নাল্লাযীনা, যেহেতু ইন্না বলছেন সেহেতু অবশ্যই কিয়ামত পর্যন্ত জানিয়া শুনিয়া বুঝিয়া লুকালুকি চলবে, লুকানো চলবে। কেন আরবের কুফারেরা, ইহুদিরা কেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার সম্মানকে লুকিয়ে রাখতেন? তাদের আশা ছিল, তাদের বিশ্বাস ছিল, তাদের সম্প্রদায়ে আখিরি নবী শুভ আগমন করিবেন। কিন্তু বনি ইসরাইলের নবীজি শুভ আগমন না করিয়া তাদের মনের বাসনা অনুযায়ী শুভ আগমন না করিয়া তিনি অন্যত্র বনি ইসহাকে শুভ আগমন করার কারণে, হিংসা বিদ্বেষের কারণে তারা নবীজির সম্মানকে লুকিয়ে রাখতেন আর নবীজির বিরুদ্ধে মিথ্যা অপবাদ ইত্যাদি তারা প্রকাশ করতেন। যেমন ইহুদি সম্প্রদায়ের মধ্যে সূরা আল ইমরানের তেইশ নম্বর আয়াত শরীফে রয়েছে, ইহুদি সম্প্রদায়ের বড় একজন সাহেব সর্দার জিনায় ধরা পড়ছে। কিসে ধরা পড়ছে? জিনায়। হ্যাঁ, ধরা পড়াতে এখন তারা তাওরিতে পাইছে যে জিনার শাস্তি হচ্ছে যদি বিবাহিত লোক হয় তাকে ইট পাটকেল নিক্ষেপ করে মেরে ফেলা, এতটুকু পর্যন্ত মাটির নিচে দিয়ে। এখন যেহেতু জিনায় ধরা পড়ে গেছে, আরো অনেক লোকজন জানা গেছে, তো এখন তারা মনে করলেন এক কাম কর, এখন যদি আমরা এটা বিচারটা করি তাহলে তো এটা জিনার শাস্তি তাওরিত দিয়ে হয়ে যাবে, আমরা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার কাছে যাই, উনি হয়তো এইটারে পরিবর্তন কইরা একটা কোনো কিছু করবেন, এ রায় হয়তো তিনি দিবেন না। এই উদ্দেশ্যে বাঁচার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই বিচার উপস্থাপন করলে নবীজি রায় দিয়া দিলেন, নবীজি রায় দিয়া দিলেন যে তাকে এতটুকু পর্যন্ত মাটি দিয়ে তারপরে ইট পাটকেল নিক্ষেপ করে তাকে মৃত্যু করা হোক। তখন ইহুদি সম্প্রদায়ের আলেমরা বলছেন, এটা আপনি কথা দিয়ে বললেন একটা, এটা কি কোনো দলিল আছে নাকি? আপনি তো জুলুম করছেন। নবীজির কি বলতেছেন? সূরা বাকা, সূরা আল ইমরানের তেইশ নম্বর আয়াত শরীফে আপনি তো জুলুম করছেন। নবীজি বলছেন আমি জুলুম করছি, তাহলে তোমাদের কিতাব নিয়ে আসো, তাওরাত নিয়ে আসো, এক্ষুনি নিয়ে আসো, ফয়সালাটা এখনই হয়ে যাক। যেমন আমার মুর্শিদ কেবলা এরকম বলতেন, তাই না? আর কোন আলেম কি এরকম বলছেন নাকি? বলবেন কেমনে, মাল থাকতেই বলতো তো না বলতেন, নিজে তো ধরেন আপনি বাটপার।
এখনই ফয়সালা হয়ে যাক। তখন তাওরাত নিয়ে আসলেন, নিয়ে এসে পড়তেছেন, যেই শব্দটার মধ্যে যেই শব্দটার মধ্যে ওই লেখাটা যদি বিবাহিত হয় তার শাস্তি হচ্ছে এতটুক পর্যন্ত, নাভির উপর পর্যন্ত তাকে মাটি দিয়ে তারপরে কঙ্কর নিক্ষেপ করে তাকে মেরে ফেলা। এই জায়গাটা টিপ দিয়া আগে পরে ফিরা যান। তখন সাইয়েদনা সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাতের আঙ্গুলটা টান দিয়ে তুললে, এই বাটপার, এটা টিপ দিয়ে ধরে রাখছো কেন? আজ অন্য দরবারের আলেম সমাজের কথা কি বলবো, রেজবিয়া দরবার শরীফের আলেম আজ ওই কুফুরিয়া কি মানে কি জামান মামাজান কেবলা যে আলোচনা করেছেন, বাবাজান কেবলার কে কাফের ফতোয়া দিয়েছেন, এই কুফুরিয়া কি মানে কি যায় জামানার মুজাদ্দিদ, আমি জানি তিনি মুজাদ্দিদ, তিনি ইসলামের সংস্কারক, আমি জানি সেটা। যদি সংস্কারক না হইয়া থাকেন আমাকে তো বুঝিয়ে দিবেন। তিনারা আজ এই জনসমুদ্র হইতে এই আঙ্গুলে যে টিপ দিয়ে রাখছে যাতে মানুষ এটা বুঝতে না পারে। আর আল্লাহ পাক আমার দয়াল মুর্শিদ কেবলা তিনার দয়ার বরকতেই এই অদম এই আঙ্গুলটা টান দিয়া উড়াইয়া জনসমুদ্রে দেখাইয়া দিচ্ছেন যে দেখো আমাদের মুর্শিদ কেবলারে কাফের ফতুয়া প্রদান করিয়াছে মুফতি ইয়াকুব আলী, আর সমর্থন করেছে ব্রাউন বেরিয়ার শয়তানটার নাম কি? এই মাহমুদুল হাসান শয়তান, তার এদের শয়তান না কহে হেও শয়তান আসে।
নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, গাজী আবুল হোসেন রেজভী সাহেব, রেজভী হুসাইনিয়া দরবার শরীফ।
ভাইজান, তারা গোপন করে রেখেছে, যেমনি গোপন করে রেখেছে কেউ রাগ করবেন না, আমাকে সংশোধন করবেন, আমার ভুল হইতে পারে, আমি মানুষ শব্দটা ত্রুটির অধীনে, মানুষ শব্দটাই ত্রুটির অধীনে। আর যদি আমার ভুলে নাই তাহলে নবী দাবিদার হইয়া যায়, আর নবীজির পরে নবী দাবি করলে দজ্জাল কাফের। আমার ভুল হইতেই পারে, ভুলের কারণে আমার ইমান যাবে না। যদি কমিশনার সাহেব আমাকে সংশোধনী দেন আর আমি যদি দেখি সংশোধনীটা সঠিক, আর যদি আমি না মানি তবে আমার ইমান চলে যাবে, কিন্তু আমি ভুল করলে আমার ইমান যাবে না। আমি বলছি নবীজি আমাদের মতোই রক্তে মাংসে ভরা, ভুল ভ্রান্তিতে ভরা সাধারণ একজন মানুষ, নাউজুবিল্লাহ মিন জালিক। এই কমিশনার সাহেব বলছেন, আবুল হোসেন সাহেব, আপনার এই আয়াতে কারিমায় মিসলু দ্বারা, বাসার শব্দ দ্বারা নবীজি তো আমাদের মতো নয়, বরঞ্চ নবীজি তো নূরুন কাজ্জাকুম বুরহানুম মিন রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা, তুমি তো স্বয়ং আল্লাহর নূর, তিনি তো স্বয়ং আল্লাহর নূর। তিনি যখন বুঝিয়ে দিলেন তখন মুসলমান শব্দের অর্থই কি? আত্মসমর্পণকারী। আমি বলবো ভুল হয়েছে, আমার ভুল হয়েছে। এই ভুলে আমি যে একজন মুসলমান, আমার ভুলের কারণে আমি যে একজন মুসলমান, এটার দলিল হয়েছে আজকে ভুল করার কারণে, যদি আদব থাকে ভিতরে। ভাইজান, তাই আপনাদের চরণে দরখাস্ত, আমার লেখাপড়া নাই, আমাকে আমি আপনাদের কাছে যেমনি গরিব মানুষ ধনী মানুষের কাছে জাকাত পানা পাও না, আমিও জ্ঞানের গরিব, আপনারা জ্ঞানের ধনী, আপনারা আমারে জাকাত দিবেন সংশোধন করিয়া, সংশোধন করিয়া আমাকে জাকাত দিবেন, আর আমি জাকাতটা গ্রহণ করব, অর্থাৎ আমি দোষটা স্বীকার করব। ভাইজান, আল্লাহ পাক বলেন, উলাইকা ইয়ালানুহুমুল্লাহ, তারা যারা নাকি সত্যকে গোপন করে, বেলায় নবুয়তের যুগে, রাসালাতের যুগে নবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার সম্মানকে গোপন করে, আর বেলায়েতের যুগে বেলায়েতের যুগে বেলায়েত বলতেই মুজাদ্দিদ, বেলায়েত বললে মুজাদ্দিদ ছাড়া বেলায়েত বললে এটি ধোঁকাবাজি। ইউখাদিউন আল্লাহ ওয়াল্লাযিনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম, এই আয়াতের মধ্যে রয়েছে মুজাদ্দিদ নির্ণয় ছাড়া তুমি ইমানদার তুমি প্রমাণ করতে পারবে না তুমি যে ইমানদার। জমানা যেমন আখিরি নবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে নবীজির পরিচয় দিয়ে দিতে পারে না, সে কি মুসলমান ইমানদার? তাহলে বেলায়েতের যুগে যে ব্যক্তি জমানার মুজাদ্দিদের পরিচয় দিতে পারে না, সে কিভাবে মুসলমান ইমানদার হইতে পারে? নবীজি বলছেন, ওয়া মান আতোয়া আমিরি, যে ব্যক্তি আমার মুজাদ্দিদকে মানলো, অনুসরণ করলো, ফাকাদ আতোয়ানি, সেজন্য আমি নবীকে মানলো। ওয়া মান আসোয়া আমিরি, যে ব্যক্তি জামানার মুজাদ্দিদের অবাধ্যতা হইল, ফাকাদ আসোয়ানি, সেজন্য আমি নবীর অবাধ্যতা হইল। তাইলে জামানার নবীজি বলছেন, যে ব্যক্তি জামানার মুজাদ্দিদকে মানলো সেজন্য আমি নবীকে মানলো। আল্লাহ পাক বলছেন, যে ব্যক্তি আমার নবীকে মানলো সেজন্য আমি নবীকে মানলো। সূরা নিসার আশি নম্বর আয়াতে রয়েছে।
যে ব্যক্তি আমি নবীকে মানলো সে যেন আল্লাহকে মানলো। নবীকে মানা আল্লাহকে মানা, তাহলে তাহলে আল্লাহকে মানা হয়ে গেছে, তাহলে নবীজিকে কেমনে মানবো? নবীজি বলেন যে ব্যক্তি জামানার মুজাদ্দিদকে মানলো সে যেন আমি নবীকে মানলো। তাইলে নবীজি গ্রহণ করে নাই। আপনি নবী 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 বলবেন না, গ্রহণ করবে না। মুজাদ্দিদ বললে নবীজি গ্রহণ করবে। উনি বলছে না, একটা উনার একটা ছেলে আমেরিকা আছে, আরিফ নাম, ওই যে ডাইকে নিয়ে দিলে কি বললাম, বলছিলাম আপনার বাপে আগের মতো আগের তার শক্তিশালী, একেবারে ঘুষি দিয়ে ডাবে এলাইতে পারবো, এটাই বলছিলাম আর কি। হ্যাঁ, খুব সন্তুষ্ট হয়েছে। আরিফ রে আঘাত কইরা লতিফ সাহেব লতিফ সাহেব বললে কি উনি আমাকে ভালোবাসবে? উনার বাণী হচ্ছে আমার আরিফ রে যে ভালোবাসলো সে আমারে ভালোবাসলো। আল্লাহর বাণী, রাসূল পাকের বাণী হচ্ছে যে ব্যক্তি আমার মুজাদ্দিদকে ভালোবাসলো সে যেন আমি নবীকে ভালোবাসলো। যে আমার মুজাদ্দিদের অবদ্ধত হইল সে যেন আমি নবীর অবদ্ধত হইল। যে ব্যক্তি আমার মুজাদ্দিদের বিরুদ্ধে কলঙ্ক দিল সে যেন স্বয়ং আমার বিরুদ্ধে কলঙ্ক দিল। আজ পোস্টারের মধ্যে কুফুরা কি দেয় মানে কি যা পোস্টার এটারে এখানে উরুস হইলে আপনারা ছাড়েন, আপনারা বাটফারের দল না কি দল, আপনারা কাছে বিচার দিলাম। আপনারা ধোকাবাজের দল কিনা, নাইলে আমাকে সংশোধন করেন। সরাসরি লেখা রয়েছে যারা অরমদি বয়াতের শেখকে কাফের বলবে তাদের আকীদা হবে কুফুরি আকীদা। আরো রয়েছে, আরো ভুল রয়েছে, জঘন্যতম ভুল আরো রয়েছে। ভুল কোনটা গুণ কোনটা, লেখাপড়া করছ এই ফাঁসার নিচে কোরআন হাদিস রাখিয়া, আর ব্রেইনে সব সময় থাকে কে কত টাকা দিব, কে কত টাকা দিব, কে কত টাকা দিব, কে কত টাকা দিব, কে কত টাকা দিব। ভুল ধরতে পারো কেউ, ব্রেইনই তো থাকে শুধু এটা, তালাইলে এলো টাকা। আর সোনা মোহাম্মদ রাসূলুল্লাহ সামনে আসতেছে, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে কমিশনার সাহেবকে দাওয়াত দিয়ে দিবেন, মুফতি সাহেব আমার এটা না দেন, না দিতে পারো কুতুবনগর, এটা যদি উনি সুস্থ শরীরে থাকে আমি ওনাকে দাওয়াত দিলাম। আমার এখান থেকে আরো শক্ত আলোচনা করবো আমি কুতুবনগরে এই পোস্টারকে আর এইবার কইরা আর একবার করে এই পোস্টারের আলোচনা বিদায় দেব, সব দ্বারা আমি দেখাইয়া দিব। যেমনে শিক্ষকে ব্ল্যাকবোর্ডে দেখাইয়া দেয় রশ্মি দীর্ঘি, এমনি আমি প্রত্যেককে দেখাইয়া দিব তোমরা যে বাটফার, আমি দেখাইয়া দেব। যদি আমি দেখাইয়া না দেই, এই আয়াতে রয়েছে যারা গোপন করবে, আমি তো জামানার মুজাদ্দিদের এত বড় একটা অপবাদকে গোপন করে আমি তো কাফের হব। আমি কাফের থাকবো না, আমি পরিপূর্ণ মুসলমান হব। কুতুবনগরে এই এই বাবাজানের আশেকদের কাছে আত্মসমর্পণ করিয়া আত্মসমর্পণ করিয়া আরো কত কিছু লেখা রাখছে এটার ভিতরে দেখাইয়া দিব আমি। ভাইজান, আমরা দেখতেছি গোপন করতেছে যেটার সমালোচনা করি, ভিতরে কেন তিনি আজান দেন তিনার সমালোচনা করতেছি, মাইকে কেন আজান দেন তিনার সমালোচনা করতেছি, সঠিকটা গোপন রাখলেন কেন? মসজিদের ভেতরে আজান দেন, এটা তো বাবিল মসজিদ, এটা তো মসজিদের বাহিরে দরজায় ইত্যাদি, কেন বয়াতে শেখ করেন ইত্যাদি জান্না শুনা বুঝা। বর্তমানের যুগে বর্তমান সময়ে এটা আম অর্থ কেন? প্রত্যেকটা মসজিদে নিকাহের খুতবা আছে, বাংলাদেশের প্রত্যেকটা মসজিদে নিকাহের খুতবা আছে, কিন্তু একটা ইমাম সাহেব মুসল্লিরা বলে না, দেখেন একটা বিয়ে শাদী আইলে দেখেন বিবাহ শাদীরা কিন্তু এইভাবে এইভাবে এইটা নিয়ম নীতি, বর পক্ষ কিন্তু বর কিন্তু মসজিদে আসবে, মেয়ের এজেন্টটা নিয়ে মসজিদে আসবে, এটা বলে না। হুজুররা জিজ্ঞাসা করলে বলে এটা যদি বলি আমার চাকরি থাকবে না, আমার ফেডে লাথি পড়বো, তোমার ফেডে লাথি পড়বো। আচ্ছা আচ্ছা আছে ওয়াবিল আখেরাতি হুম ইউকিনুন, ফেডে লাথি পড়বো। প্রত্যেকটা আলেম মৌলবী জানেন, আপনারা গোপন রাখছেন। এগুলারে আমি আমভাবে বলি, আমনের হুতো এই কমিশনার সাহেবের হুতো একটা ডাকাত, অন্যের হুতো একটা ডাকাত, তিনি আগে অন্যটার বিচার করবে না নিজেরটার করবে? নিজেরটার হইলে আমার দরবারের রেজবিয়া দরবার শরীফের যে মুফতি মুহাদ্দিসরা আছেন, এই পর্যন্ত আমি যে কথাগুলা বলতেছি, আমার মালেক মামাজান যে কথাগুলা বলতেছেন, এই পর্যন্ত কেন বললেন না যে তারা তো বানাইয়া বানাইয়া কথা বলে, আবুল হোসেন পুলিশ তো বানাইয়া বানাইয়া কথা বলে, এটা কেন বললেন না? এই পর্যন্ত বলতে আছি, আপনারা কেন বললেন না যে হ্যাঁ এই পোস্টারের মধ্যে বাবাজান কেবলাকে কাফের ফতোয়া দিয়ে রাখছেন? আরো যে ব্যক্তি কাফের ফতোয়া দিয়ে রাখছেন, ওই ব্যক্তির কিছুদিন আগে ওই ব্যক্তির বাড়িতে মাহফিলে যাইয়া আলোচনা করেন, আরে এটা বললেন না কেন? না বলার কারণ কি? আপনি ইমানদার না কাফের? আপনি কন, আপনি মুফতি হন যেটা আনলে কন, বলেন যে শোনেন, কোন রকমে যদি আলেমটা ফাঁস করন যায় আর কাফের হয় না, তাহলে এটা বলেন। কোন রকমে যদি এসএসসি ফাঁস করন যায় আর কাফের হয় না, দাখিল ফাঁস করন গেলে আর কাফের হয় না। আমারে প্রশ্ন করে একজন, ওনার নাম খেতাসারের মাসুম, কয় আলেমের ভুল ছাড়া আলেমের ভুল তো আলেমে ধরতে হবে, আর অন্য তো ধরতে পারবে না। আমি বলছি তাহলে এটা তো আলেমের কাছে বিক্রি করতে হবে।
কুফুরিয়া কিতাবি মানে কি? যা যদি আলেমে ভুলটা ধরবে তাহলে তো আলেমের কাছে এটা বিক্রি করতে হবে, এটা আমাদের সাধারণ মানুষের কাছে বিক্রি করলেন কেন? এক। দ্বিতীয়ত, আলেম ব্যতি রেখে যদি ভুল ধরতে পারবে না তাহলে তো আমরা আলেমরে মানতে হবে। তাহলে আমি মানছি আলেমেরে, যে আলেম বলে নবীজি আমাদের মতোই রক্তে মাংসে করা ভুল ভ্রান্তিতে ভরা সাধারণ একজন মানুষ, এরকম আলেমরা কিতাবে লেখা দিচ্ছেন না না দিছে? মেশকাত শরীফে রয়েছে আলেম শ্রেণীতে আমি যেই কথাটা বলছি সেই কথাটা নবীজি আমাদের মতোই মেশকাত শরীফে বহু বছর ধরে বাবাজান কেবলা এই আলোচনা করেন নাই, তো উনিও তো বড় আলেম, নাহলে কি উনি ব্যাখ্যা করতে পারছেন নাকি? তাহলে আমরা ওই আলেমকে মানতে হলে তো যদি মানি তাহলে কি আমাদের ইমান থাকবে? আসলে আলেম কাহাকে বলে আপনারা জানেন না, যারা লেখাপড়া করছেন মাদ্রাসায় আর সত্য কথাটা বলেন না, আপনারা জানেন না। আলেম হচ্ছে যে আলেম ফাঁস করছে না সে বলে কেমনে এটা, এটা হচ্ছে গিয়া কবি নজরুলের দিকে তাকান, কবি নজরুলের দিকে তাকান, উনি কি এই আলেম ফাঁস করছেন না ফাদেল ফাঁস করছেন না দাখেল ফাঁস করছেন না কামেল ফাঁস করছেন? আমি বলছি সমস্ত আলেমরা বলতে বাধ্য, উনারা জেলখানায় ফাটাইছেন পাগল বললা, পাগ পাবনা পাগল গারতে মেন্টাল হাসপাতালে পাঠাইছেন, জেলখানায় পাঠাইছেন, জেলখানায় অনশন ধর্মঘট হয়েছে, উনাকে কাগজ কলম দিতে বাধ্য হয়েছে। আলেমরা উনাকে, সমস্ত আলেমরা উনাকে কাফের ফতুয়া দিতে, সমস্ত আলেমরা উনার কাফের ফতুয়া উড্ডু করেছেন, সমস্ত আলেমরা উড্ডু করাতে তো উনি হয়ে গেলেন মুফতি, উনি হয়ে গেলেন মুফাসসির, ঠিক না বেঠি? উড্ডু যেহেতু করেছেন কিয়ামত পর্যন্ত। আরে আল্লাহর ওলি যে দুনিয়াতে আছে এটার প্রমাণ কি? উনি কমিশনার সাহেব আপনি তো ফেকা ফাঁস করিয়ে লাইছেন, কামেল ফাঁস করিয়ে লাইছেন আপনি, আর মরা গাছে ফুল ফুটাইতে পারলে না, বোঝা যায় উনি আল্লাহর ওলি। বোবারে কথা বলাইতে পারলে না, বোঝা যায় উনি আল্লাহর ওলি। ভাইজান, আমাকে মানুষ আটকুরা ডাকতো, কেননা আমি তো আটকুরেই ছিলাম। আমার এলাকার মানুষ আমাকে আটকুরা ডাকতো। আমার বিবাহের আঠারো বছর পাঁচ মাস তেরো দিন পরে আমার মেয়েটা এই ধরাধামে এসেছে। আমার মুর্শিদ কেবলা নাম রেখেছেন পেটে যাওয়ার আগেই।
তারপরে আমার এই ছেলেটা এখানে বসা ছিল, এই ছেলেটা এসেছে আমার এলাকায় স্তব্ধ হইয়া গেছে, একদম স্তব্ধ হয়ে গেছে। কেননা এই যেই বয়সে আমার বাচ্চা এসেছে সেই বয়সে বয়সে আসলে নারীদের মহিলাদের যে একটা সময় বাচ্চা লওয়ার বাচ্চা নেওয়ার, ওই সময়টা তো ক্রস হয়ে গেছে, হারিয়ে গেছে। এই হারিয়ে যাওয়ার কারণে আমার এলাকায় একদম স্তব্ধ হয়ে গেছে যে আল্লামা রেজভী সাহেব হুজুরে পারে, আল্লামা রেজভী সাহেব হুজুরে তাদের মুখে যারা আমার মুর্শিদ কেবলাকে মানে না। আমার এলাকায় এই তো লাইফে শুনতে আছে, তো আমার এলাকাও তো লিখতে আছে, শুনতে আছে। আমার এলাকায় একটা কথা প্রচলিত আছে একেবারে প্রকাশ্যভাবে যে আল্লামা রেজভী শাহ হুজুর কেবলায় অজ্ঞানীরে জ্ঞান দিতে পারে, অন্ধেরে আলো দিতে পারে, ও শিক্ষিতরে শিক্ষিত বানাইতে পারে, বেঈমান রে ইমানদার বানাইতে পারে, মূর্খরে অলি বানাইতে পারে। আমার এলাকায় এটা প্রমাণ হয়ে গেছে। আমার এলাকায় যদি এই দেখেন আপনারা রেজবিয়া দরবার শরীফের আলেম বা সাধারণ রিক্সালোক যারা আমার বিরোধ করে তারাই হোক না কেন, অন্য বড় বড় আলেম তারা কাছে ধরা ফিরা কোন রকমে ভাগ্যা যায়, রিক্সাওয়ালাই হোক না কেন। হাদিস শরীফে রয়েছে জমানার মুজাদ্দিদ তিনি যুগে জিনার অনুসারীরা সবচেয়ে বেশি জ্ঞানী। হাদিস শরীফে রয়েছে মুজাদ্দিদ তিনি ফুদ দিয়া বাপের পরিচয়, জিনার অনুসারীরা যুগে সবচাইতে জ্ঞানী। আমাদের রিক্সাওয়ালার লগে কথা বললা আমাদের রিক্সাওয়ালা বলবে ওয়াক্তি আজান তিনজনে, এই আমনে ফেকা ফাঁস কইরা খুললা দেখবেন ওয়াক্তি আজান তিনজনে। আমাদের রিক্সাওয়ালা বলবে বয়াতে শেখরা বয়াতে রাসুল, আপনি খুললা দেখবেন অবশ্যই বয়াতে রাসুল। আমার রিক্সাওয়ালায়, আমার অটোওয়ালায়, আমার মাটুল্লায়, সিএনজিওয়ালায় বলবে মসজিদে বিয়া শাদী কমিউনিটি সেন্টারে নয়, যে খুদ্া পড়তে হবে, খুললা দেখবেন এটি। আরে আরে আলেমদি আমাদের রেজবিয়া দরবারে রিক্সাওয়ালা দিয়া না, মাটি কাটুন্যা দিয়া না, এরার মুখ দিয়া, যার মুখ দিয়া। আরে এই যে ব্যক্তি বলেন এই বিয়া শাদী মসজিদে কমিউনিটি সেন্টারে নয়, মান তামাসসাকা বিসুন্নতি ইন্দা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতা শাহিদ। ওই মাটিল্লা আমার মুরিদান, আমার রেজবি বাবার মুরিদান, ওই মাটি কাটুন্যার কথা হইনা যে ব্যক্তি মানছে নিঃসন্দেহে সে শত শহীদের ফজিলত অর্জন করবে না, করিতেছে না, করে ফেলছে।
মাওলার আগমন, রেজভী হুসাইনিয়া দরবার শরীফ জিন্দাবাদ জিন্দাবাদ। পীর আগমন শুভেচ্ছা স্বাগতম।
আর আপনি আলেমের কথা শুনে আমি আন্না হাদা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউ ওয়ালা তাত্তাবিউ সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলি, সরাসরি জাহান্নামে। কেন আপনি আলেম আমাকে দেখাচ্ছেন মসজিদের ভেতরের আজানের কথা, আপনি আলেম আমাকে দেখাচ্ছেন বয়াতে শেখের কথা, আপনি আলেম আমাকে দেখাচ্ছেন কমিউনিটি সেন্টারে বিয়া শাদীর কথা, আপনি আলেম আমাকে বলানো শিখাচ্ছেন হিজড়া উত্তম। হিজড়া হিজড়া বোঝান, হিজড়া হ্যাঁ, বলদ এবং খাসি। কোরআন শরীফের সূরা নিসার একশো আঠারো নম্বর একশো উনিশ নম্বর আয়াতের মধ্যে রয়েছে, যারা সৃষ্টির আকৃতিকে পরিবর্তন পরিবর্তন করে সেটা আল্লাহর আদেশ অমান্য করে যেন শয়তানের আদেশে করেছে। এক্ষুনি এই আওয়াজ অন্তত এমনি এমনি গুগলে যাইয়া সূরা নিসার লিখা একশো আঠারো একশো উনিশ টিপ দেন, তর্জমাতে হনে হইয়া দেবেন। যেটাতে শয়তানের আদেশে করে এটা তর্জমাতে এক্ষুনি হইয়া দেবেন। বা যান, যাহারা নাকি সত্য লুকাবে, কোরআন শরীফের সূরা বাকারার বিয়াল্লিশ নম্বর আয়াতেও রয়েছে, ওয়ালা তালবিসুনাল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুনাল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। এক শ্রেণীর আলেম জাইনা শুইনা বুঝা সত্যকে গোপন করবে। ভাইজান, উদ্দেশ্য প্রণোদিত হইয়া কমিশনার সাহেবকে এ নি মনে করেন একজন আলেম আর একটা দরবারের আর কি মনে করেন, উনাকে হেয় প্রতিপন্ন করার উদ্দেশ্যে ইন্নামাল আমালু বিন্নিয়ত আলোচনা করা হারাম। জাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, আলোচনা করতে হয় ইমানদারের ইমান মজবুত হওয়ার জন্য, বেঈমান ইমান পাওয়ার জন্য। মনে করেন শাহজাহান সাহেব বেঈমান মনে করেন, তো হ্যাঁ যদি আমি কই এই বেয়াদব, তুই কাফের, তুই এরকম, সে আর আমার থেকে দূরে চলে যাবে, তাই না? তাকে আলোচনা বয়ান দেওয়ার জন্য, নামাজের জন্য যেমনি আগে অজু সত্য, তার প্রতি বয়ান, তার তার দিকে নিশানা করিয়া ওয়াজ করার জন্য আগে তার প্রতি ভালোবাসার শর্ত। ভাইজান, আমি উদ্দেশ্য প্রণোদিত কোনো কথা বলি না, বরঞ্চ আপনারা উদ্দেশ্য প্রণোদিত হইয়া ওই তিন মিনিটের ক্যাসেটটা বাজান। আপনারা যারা তিন মিনিটের ক্যাসেটটা বাজান, আপনারা আল্লাহর নাল্লতে বাস করতেছেন। আসেন বসেন। এখন আল্লাহ পাক তিনি আপনাদের মঙ্গলের জন্য ষাট নম্বর একশো ষাট নম্বর আয়াত কারিমা, ইল্লাল্লাযীনা তাবু, এর আগের আয়াতে যারা সত্যকে গোপন করেছে, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা। মা।